আমরা এখন ছাদে বসে আছি, ঠিক আছে। আর ওই যে একজন, মানে কি বলবো এটাকে, কিভাবে বসা বলে, ভিখারির মতো বলবো না কি বলবো জানি না, ঠিক আছে। পাশেই যে ভিখারিটা বালতি নিয়ে বসেছে একখানা, ভিক্ষা করবে বলে, ঠিক আছে।
বালতিটার অবস্থা দেখো।
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভিখারি, ঠিক আছে, যার জন্য ছাদে উঠে ভিক্ষা করতে বসেছে। কেউ ওপর নিয়ে রাস্তা থেকে ছুঁড়ে মারো, ওপরে এসে পড়বে, ঘুরিয়ে ঘুরিয়ে নেবে, ঠিক আছে। আর
এ কুকু পড়ে যাবে কিন্তু।
পড়ে যাবো, বাবা দিকে যাও।
পারবো।
আর এখান থেকে চারিদিকের ভিউটা খুব সুন্দর লাগছে, ঠিক আছে, যার জন্য আমরা ছাদে উঠে পড়েছি। তো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো পাশে হচ্ছে পুকুর, আর এই যে আমাদের বাড়ির নিচেরটা দেখে নাও, ওই যে আমাদের ঘোড়াটা দাঁড়িয়ে আছে। আর এই যে আমার মেয়ে দেখো, কিংলিশ, কি হাসি, আহা কি হাসি। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এই যে দেখো বেল গাছে কচি পাতা বেরিয়েছে, আর
হেভি লাগছে কিন্তু বেল গাছটা।
তার উপর রোদটা পড়েছে, আরো বেশি সুন্দর লাগছে। কিন্তু আমার ক্যামেরাটা খুবই, আমার ক্যামেরাটা হচ্ছে কি বলবো DSLR এর ওপরে, যার জন্য বেশি সুন্দর লাগছে।
আরে ইয়ে করো, লাইভ করো, লাইভ করো।
আর এখানে একজন আমাকে যুক্তি পরামর্শ দিচ্ছে, বলছে কি লাইভ করো, লাইভ। এই ফোনটা নিয়ে আবার লাইভ কি করে হবে বলো তো বন্ধুগণ?
ক্যামেরাটাকে সরাও না যত।